আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে আজারবাইজান যেতে কত লক্ষ টাকা পড়ে। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে আজারবাইজান যেতে কত লক্ষ টাকা পড়ে? সাধারণত বাংলাদেশ থেকে আজারবাইজান যেতে ৩ লক্ষ টাকা থেকে শুরু করে ৬ লক্ষ টাকা পর্যন্ত লেগে থাকে। সাধারণত আপনারা যদি ভ্রমণ ভিসা কয়েকদিনের জন্য আজারবাইজান যেতে চান, সেক্ষেত্রে আপনাদের ১ লক্ষ থেকে ২ লক্ষ টাকা খরচ পড়বে। এবং বাংলাদেশ থেকে সরাসরি আজারবাইজানে কোনো ট্রানজিট বা কোনো বিমান যায় না। এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অন্য কোনো দেশ হয়ে যেতে হবে। এক্ষেত্রে আপনাদের বিমান ভাড়া পড়বে ৫০,০০০ থেকে ৮০,০০০ টাকার মতো। প্রিয় দর্শক, আপনারা যেখানেই যান না কেন অবশ্যই সরকারি মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত টাকা রাখার চেষ্টা করবেন। আর আপনারা অন্য যে কোনো দেশের বিমান ভাড়া অথবা যেতে কত টাকা পড়বে এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। সেখানে বিভিন্ন দেশের যাওয়ার ভাড়া সহকারে বিমান ভাড়া উল্লেখ করা রয়েছে। Thanks for watching this video.